জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম, জগজ্জননী বড়মার চরণে আমার শতকোটি প্রণাম, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দার চরণে শতকোটি প্রণাম, পরম পূজ্য পাদ আচার্য দেবী শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। সবাই ভালো আছেন, ভালো থাকুন, এই প্রার্থনা আমার প্রভু শ্রীচরণে। জয়গুরু। ঠাকুর দিয়ে গেলেন আমাদের আচার্য পরম্পরা। আচার্য আমাদের করে করিয়ে শিখিয়ে দিচ্ছেন জীবনে কিভাবে চলতে হয়, কিভাবে বলতে হয়, কিভাবে একে অপরকে ভালোবেসে চলতে হয়, কি কি করণীয় আমার জীবনে, সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে চলবো, তা কিন্তু আচার্য পরম্পরা, acharjyadeb আমাদের প্রতিদিন প্রতিনিয়ত বলে যাচ্ছেন যে কি কি করণের মধ্য দিয়ে আমি ভালো থাকবো, আমার পরিবার ভালো থাকবে, আমার পারিপার্শ্বিক ভালো থাকবে। এই আচার্য পরম্পরার যে লীলা, ঠাকুর থেকে শুরু করে আচার্য পরম্পরার যে লীলা কাহিনী, তা কিন্তু একের পর এক ঘটেই চলেছে। তা আমরা নানান লীলা কাহিনীর মধ্য দিয়ে কিন্তু জানতে পারি যে আজও লীলা চলে দেওঘরেতে। এমনই একটি লীলা কাহিনী যেমন ঠাকুরের সাথে হয়েছিল, ঠিক আচার্যদেবের সাথেও তাই হলো। এই লীলা কাহিনীটি আমি আজকে বলবো, আপনারা শুনবেন, খুব ভালো লাগবে। জয় গুরু। ঠাকুর বসে আছেন তার ভক্ত পার্ষদদের নিয়ে, নানান আলাপ চারিতা চলছে। এমন সময় একটি শিশু তার মার কাছে বিস্কুট খেতে চাইলেন। তখন সকালবেলা বললেন, মা আমি বিস্কুট খাবো। যাক, মাটি তাকে একটা বিস্কুটের প্যাকেট কিনে দিলেন। বিস্কুটের প্যাকেটটি ছেলেটি যখন খেতে যাবেন, সেই মুহূর্তে শিশুটির মনে পড়ে গেল যে ঠাকুর বলেছেন ঠাকুরকে না দিয়ে কোনো কিছু গ্রহণ করতে নেই, মানে ঠাকুরকে নিবেদন করেই গ্রহণ করতে হয়। সে ছোট্ট শিশুটি এই কথাটা মনে পড়ে গেল। তখন ঠাকুরের কাছেই আছেন, তখন ও শিশুটি বিস্কুটের প্যাকেট নিয়ে ঠাকুরের ওখানে, কারণ ঠাকুরের সামনে গিয়ে দেখেন প্রচণ্ড ভিড়, সব ভক্ত পার্ষদ বসে আছেন, নানান নিবেদন, নানান আলাপ চারিতা সেখানে চলছে। ছেলেটি তো দিতে পারছে না, ছেলেটি পেছনে ওই বিস্কুটের প্যাকেটটি নিয়ে চুপটি করে বসে রয়েছেন। তখন অনেকক্ষণ আলাপচারিতা হওয়ার পরে ঠাকুর বলছেন একজন ভক্তকে, আমার না খুব বিস্কুট খেতে মন চাইছে, দেখ তো এখানে কেউ বিস্কুট নিয়ে এসেছে কিনা। তখন ছোট্ট শিশুটি দাঁড়িয়ে বললেন, ঠাকুর আমি বিস্কুট নিয়ে এসেছি। ঠাকুর বললে, নিয়ে আয়, নিয়ে আয়, আমি খাবো, আমার খুব খেতে মন চাইছে। ছেলেটি বিস্কুটটা নিয়ে সামনে গেলেন। ঠাকুর দু হাতে সেই বিস্কুট গ্রহণ করলেন। গ্রহণ করে সেখান থেকে প্যাকেট থেকে দুটো বিস্কুট ঠাকুর নিলেন আর প্যাকেটটা ওই শিশুটির হাতে দিয়ে দিলেন। বললেন, এটা নে, এটা তুই খা, এটা তুই খা। ঠাকুর এভাবেই কিন্তু, কারণ তারা তো অন্তর্যামী, তিনি তো সবই জানেন কার মনে কি চলছে, কে কি নিয়ে এসেছেন, ঠাকুর কিন্তু সবই জানেন। তারপর দুটো বিস্কুট নিয়ে সে ঠাকুর গ্রহণ করলেন এবং আর পুরোটা শিশুর হাতে দিয়ে দিলেন। দিয়ে বললেন, এগুলো তুই খেয়ে নিস। আর শিশুটি কি আনন্দ, যখন ঠাকুর সে বিস্কুটটি গ্রহণ করলেন, ছেলেটির আনন্দ কাকে বলে, সে আনন্দে ছেলেটি তখন এলেন। সেই একই রকম ঘটনা ঘটল আচার্যদেবের কাছে। একজন ভক্ত আচার্যদেবের জন্য 5টা মিষ্টি নিয়ে এসেছেন। 5টা মিষ্টি নিয়ে বসে আছেন যে আচার্যদেবকে দেবেন বলে। কিন্তু তিনি বসে দেখছেন সবাই আচার্যদেবকে কত কিছুই না দিচ্ছে, দামি দামি কত গিফট দিচ্ছে। তার তখন একটা লজ্জা বোধ হলো যে আমি সবেমাত্র 5টা মিষ্টি নিয়ে এসেছি, এই 5টা মিষ্টি আমি দেব কিভাবে? তার লজ্জা হলো। তখন তিনি চুপ করে ওই 5টা মিষ্টি নিয়ে বসে রয়েছেন। কিছুক্ষণ যাবার পর acharjyadeb বলছেন ওখানে এক ভক্তকে, দেখ তো কেউ কি মিষ্টি নিয়ে এসেছে নাকি, আমার খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে। তখন তারা একটু এদিক সেদিক তাকিয়ে বললেন, না, কেউ তো নিয়ে আসেননি। তখন সেই উক্ত দাদাটি মনে ভাবলেন, এখনই সময় তাকে দেবার, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। তখন সেই উক্ত দাদাটি দাঁড়িয়ে বললেন, আমি নিয়ে এসেছি দাদা মিষ্টি। বলে, নিয়ে আসো, নিয়ে আসো, আমার খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে। তখন সে দাদাটি বললেন, আমি কিন্তু বেশি মিষ্টি নিয়ে আসতে পারিনি, মাত্র 5টা মিষ্টি নিয়ে এসেছি। acharjyadeb বলছেন, আরে আমার তো মিষ্টি খেতে খুব ইচ্ছে করছে, 5টা হয়েছে তাই কি হয়েছে, অনেক এনেছো।
অনেক নিয়েছো। এদিক সেদিক তাকিয়ে যখন না করলেন, তারপর দাদাটি বললেন, পাঁচটাই তো অনেক, নিয়ে আয় নিয়ে আয়, আমার পছন্দের জিনিস নিয়ে আসছিস, নিয়ে আয়। তাহলে acharjyadeb তখন সেই মিষ্টি গ্রহণ করলেন এবং সানন্দে সেই মিষ্টি তিনি খেলেন নাকি বড় বৌরানীমার কাছে ওপরে পাঠিয়ে দিলেন। তাহলে এই দেখুন, এই লীলা আজও চলে, আজও এই লীলা চলে আচার্য পরম্পরার মধ্য দিয়ে। এরকম কত লীলাই যে আছে তার কিন্তু ইয়ত্তা নেই। আমরা কত লীলাই কিন্তু শুনে থাকি, তাই না? শুনে থাকি তো। তাহলে এমনই একটি ঘটনা সেদিন ডিস্ট্রিক্ট যে satsang হয়েছিল সে আমাদের এখানে যখন হলো, তো ডিস্ট্রিক্ট সৎসঙ্গে গিয়ে আমি এমনই একটি ঘটনা, একটা লীলা কাহিনী শুনলাম যে এক মা গিয়েছিলেন ঢেকি শাক নিয়ে ঠাকুরকে দেবেন বলে, শাড়ির আঁচলের মধ্যে এরকম করে নিয়ে গেছিলেন। তো দাঁড়িয়ে আছে, গিয়ে দেখছেন যে সবাই কত কিছু দিচ্ছে ঠাকুরকে। তখন সেই মারও একটা লজ্জা বোধ হচ্ছে যে সে কয়েকটা মাত্র ঢেকি শাক নিয়ে এসেছে ঠাকুরের জন্য, কিভাবে এটা দেব? তখন ঠাকুর বলেছিলেন, দেখ তো একটা মা ঢেকি শাক নিয়ে এসেছে। তখন তারা খুঁজছেন যে কোন মা নিয়ে এসেছেন। তখন সেই মাটিকে পেলেন। সেই মা তখন বললেন যে আমি নিয়ে এসেছি। তখন ঠাকুর বললেন, তুই নিয়ে এসেছিস তো পেছনে এরকম করে চুপটি করে বসে আছিস কেন ঢেকি শাকটা নিয়ে? তখন সে মা বললেন, আমার লজ্জা হচ্ছে, এই এতটুকু ঢেকি শাক আপনাকে দেব ঠাকুর। বলছেন, যা যা, ঢেকি শাক আমার অত্যন্ত প্রিয়, বড় বউকে দিয়ে আয়, আজকে দুপুরে আমি ঢেকি শাক দিয়ে খাবো। তারপর সেই মা সানন্দের সাথে, আনন্দের সাথে বড়মার কাছে গিয়ে সেই ঢেকি শাক দিলেন, বড়মা রান্না করে ঠাকুরকে দিলেন। এই হলো তাদের লীলা। তারা এভাবেই, ওনারা এভাবেই আমাদেরকে ভালোবাসেন, আমাদের মনের ইচ্ছা পূর্ণ করেন, আমাদের তৃপ্তি দেন, কারণ আমরা তাদের সন্তান। যাই হোক, সবাই ঠাকুর নিয়ে, আচার্য পরম্পরা নিয়ে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।